মেরে হয় পাতালে নাই হাসপাতালে, ঠিক না বেঠিক? নিজে তো মারে আর পরের মেয়ে ওটা এখনো বিয়ে হয়নি, ওটারও বিধবা করল। শয়তান। মোটর সাইকেল একটু আস্তে চালানো যায় না? আস্তে চালানো যাবে? আগামীতে চালাবেন ইনশাআল্লাহ। সাবধান। আর পিছনে যদি থাকে, ওরে বাবা, মানে সাপ যাচ্ছে, ওগের প্রতি মানুষের সাপ যাচ্ছে, অভিশাপ আছে না নাই? এরপরে অমনি ধাম করে মেরে নেটওয়ার্কের বাইরে। আমার দোস্ত বলতেছে, দোস্ত এইরকম করে চালাই কেন? আমি বলছি পাওয়ার ব্যাংক পিছনে, ও তো চার্জ পুরোবে না, ও চার্জ বাইরে গেছে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে দেলোয়ার ভাই বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, বাবু তুমি খাইয়াছ না খাইনি, ও ফিডার খাবে। শয়তান, বাবু তুমি বাবু হয়েছে এখন। শয়তান কোথাকার, বুড়ো ধাড়ি হয়ে গেছে। ওনার আপনার ডাকে না এরম বললে, বুড়ো বয়সের জন্য এসব বাবুটাবু বলতে চান, এত শখ করার দরকার নেই, ঠিক না বে ঠিক? এক মুরব্বী বাসে উঠেছে, উঠে ওর ওই বউ বুড়ো এরম, আমার সভাপতি তো আপনি খালি পাশের দার মতো, সভাপতি বললে লাভ নেই, মেরি পড়তে পারে। ওরা বসে বুড়ির নিয়ে জড়ায় ধরে সিটির পর বসে আছে খুব আরামসে। তো যুবকরা হাসাহাসি করতেছে, এক মুরব্বী মানুষ চাষির উইন রাখার দরকার, সাইডে রাখলেই তো হয়। তো দেলোয়ার ভাইও ছিল ওই বাসে। তো দেলোয়ার ভাই বলতেছে কি যে চাচা বুঝতে পারছেন না আপনি সুজানগরের মানুষ, মান সম্মান থাকলো কিছু। তো বলছে কে আর বাসে ওই না সাইডে রাখা যাচ্ছে না। তো বলছে তুমি মনে হয় লেখাপড়াটা জানো না। তো বলছে কে? ওকে কি লেখা রয়েছে বাসে, কি লেখা লেখা রয়েছে নিজের মাল নিজে সাবধানে রাখুন। তা আমি সাবধানে রাখবো না, তোমার কাছে ছাড়িয়ে দেবো, পাইছাও। হ্যাঁ, আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মুখ গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই?
নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে। ওরে পাবনার মেয়েরা, সবাই না অনেকেই, পাবনার মেয়েরা এই আল্লাহর কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। কথা ঠিক না বেঠিক? এখন যদি কিছু খোঁজেন সাথে সাথে বলে দাঁড়া দোস্ত গুগলে খুঁজে দেখি গুগল মামা কি বলে, ওখান থেকে সমাধান নিয়ে নেয়। আর আগের সময় যদি মেয়ে দেখতে যেত, আমার দেলোয়ার ভাই যখন বিয়ে করেছেন, অনেক বয়স, আমার আব্বার থেকে একটু কম বয়স, আমার ভাই মানুষ, উনি যখন বিয়ে করেছেন তখন উনার পাত্রী যখন উনার স্ত্রীকে দেখতে গিয়েছিল, উনার আত্মীয় স্বজন মা বাবা দাদা দাদি বা আপনজনেরা যাওয়ার পরে মেয়ের কাছে জিজ্ঞাসা করেছিল, মাগো আল্লাহর এই কোরআনটা পড়তে পারো নাকি? বলেছে হ্যাঁ পারি। তাইলে একটু পড়ে শোনাও। পড়ে শোনাইছে। এরপরে বলেছে আয়াতুল কুরসি মুখস্থ আছে কিনা একটু বলো। হ্যাঁ আছে, বলো। দুরূদ ইব্রাহিমটা হবে কিনা, তাশাহুদটা পারো কিনা, নামাজ পড়ো কিনা, পর্দা করো কিনা, এমনি ভাবে এইগুলো জিগাইছে। আর এখন উনার ছেলের বিয়ে দেবে, উনার আর জাতি দেয় না, আমাদের মতো ইয়াং হুজুর নিয়ে যায়, নিয়ে যেয়ে জিজ্ঞেস করতে হয় মেয়ের কাছে যে হ্যাঁ হ্যাঁ ভাবি আপনার টিকটক আইডিতেই ফলোয়ার কতজন? ঠিক না বেঠে? টিকটক আইডি আছে তো, হ্যাঁ, ভিউজ হয় ভালো। ওরে বাবা, এরা বলছে কথা সত্য। এই সত্যি বলছে না মিথ্যা বলছে? সমাজটা কোথায় গেছে আপু? ফেসবুকে ফলোয়ার, ফ্রেন্ড ফলোয়ার কত আছে? ফেসবুকে মনিটাইজেশন করেছেন? রিলস করলে কি আর্নিং আসে? আরে বাবা, এইগুলো খোঁজে না, খোঁজে না। আমার বাবাজিরা হয়তো বুঝবেন না, একটু কষ্ট হবে, কিন্তু এইগুলো এখন বলা ছাড়া উপায় নেই। তাও বললেও লজ্জা হচ্ছে না, কি বলবো, লজ্জাই নেই, লজ্জাই নেই। লজ্জা কিরাম হয়ে গেছে এখন। আমাদের মাহমুদুল হাসান জিহাদি বলছিল, বলছে মাহফিল করে যাচ্ছি, দেখি যে একজন রাস্তার পাশে বসে প্রাকৃতির কাজ সারতেছে, মানে বুঝতে পারছেন তো, মানে পায়খানা ফেলছে। তো মোটর সাইকেল ওয়াজ করে বেড়ায়। তো আমার আব্বার বন্ধু মানুষ মারা গেছে রাহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানান, বলেন আমি। তো উনি একটু লজ্জা দেওয়ার জন্য যে যাতে লজ্জা পায় একটু মোটর সাইকেলের হেডলাইটটা ঘুরায় ধরেছে, যার যেন জীবনে খোলা জায়গায় পায়খানা না করে। ও লজ্জা পেয়ে লুঙ্গি তুলে মুখ ঢেকে বসে আছে। মানে কত লজ্জা হোক যে নিচে যা হয় হোক, উপরে যেন কেউ না দেখে।
খোলামেলা বইলেও আমি ঠিক করতে পারছি না এই যুবকরা, তাহলে এদের কি করে ঠিক করবো, আমি টেনশনে আছি। তবে আলহামদুলিল্লাহ যুবকরা আমাকে ভালোবাসে, আমাদেরকে ভালোবেসে, আল্লাহ তার রাসূলকে ভালোবেসে অনেকেই এখন মানে সুপথ ধরেছে। আগে television, serial, cinema, Manna, Shakib Khan এগুলো দেখতো, এখন ওরা এসে বলে হুজুর আমরা আপনার ভিডিও দেখি, আপনার ভক্ত। এটা কিছুটা হইলেও ভালো না খারাপ? মিজানুর রহমান আজহারি ভাইয়ের ভক্ত আছে না নাই? তারপরে আমির হামজা ভাইয়ের ভক্ত, ইয়াং জেনারেশন। এটা আলহামদুলিল্লাহ পরিবর্তন আসছে, পরিবর্তন আসতে হবে। যে যুবকেরা নিজেদেরকে পরিবর্তন করছে এরাই প্রকৃত অর্থে জান্নাতি যুবক। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন 5টা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া ওই দিন কোন আদম সন্তান তার কদম উঠাতে পারবে না। 1 নম্বর প্রশ্ন হলো তার হায়াতটা কোন পথে ব্যয় করেছে। 2 নম্বর প্রশ্ন হলো যৌবন কালটা কোন পথে ব্যয় করেছে। 2 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন কি? যৌবন কালটা কোন পথে ব্যয় করেছে? আমার যুবকেরা এই যৌবনকালের যে জোর, এই সময় রাতকে দিন মনে করে, দিনকে রাত মনে করে। যদি চায় কাউকে মারতে পারে, ধরতে পারে, যদি চায় কাউকে কাটতে পারে, যদি চায় কারো নামে মামলা দিতে পারে। কিন্তু বৃদ্ধরা কি এখন পারবে না? পারবে না। যৌবনকালের ইবাদত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ যৌবনকালে একটা বার সিজদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 70টা সিজদার সওয়াব লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। আর যৌবনকালে, বৃদ্ধকালে যদি কেউ একটা বার, যদি কেউ 70 বার সিজদা দেয়, তাইলে যৌবনকালের একবার সিজদা দেওয়ার সমান। অপরদিকে যদি যৌবনকালে কেউ 70টা গুনাহ করে, তাইলে যৌবনকালে একটা গুনাহ করার সমান। আর যৌবন বৃদ্ধকালে যদি কেউ সোয়াব করতে চায়, 70টা সোয়াব করলে যৌবনকালে একটা সোয়াব করার সমান। বলেন সুবহানাল্লাহ। হিসাব কি মিলেছে? যৌবনকালে যেটা করবেন সেটা বৃদ্ধকালে করার থেকে 70 গুণ বেশি সোয়াব। সুবহানাল্লাহ। সুতরাং আমার যুবকেরা নামাজি হতে হবে। এক নম্বর কাজ হলো নামাজ ছাড়া যাবে না। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময়, যে কোনো অবস্থায় নামাজ ছাড়া যাবে না। আমার যুবকেরা হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, বিশ্বনবী ইন্তেকালের সময় বারবার করে নামাজের কথা বলেছেন, as-সালাত as-সালাত, নামাজ নামাজ, তোমরা নামাজ ছেড়ে দিও না। আল্লাহর নবী একবার হুঁশ হারায়, আবার হুঁশ ফিরে পান, এতটাই অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহর নবী লম্বা একটা সময় হুঁশ হারালেন, নামাজের ওয়াক্ত হয়ে গেল, মাগরিবের সালাত অথবা ইশার সালাত। আল্লাহর নবীর সাহাবীরা নিজেরা চিন্তা করলেন, আল্লাহর রাসূল যেহেতু অসুস্থ, নামাজটা শুরু করে দিই। মসজিদে নববীতে নামাজ জামাত শুরু করে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতিতে। যখন আল্লাহর নবীর হুঁশ আসলো, তখন দেখেন মসজিদে নামাজের ইমামতি হচ্ছে, নামাজ চলছে। বিশ্বনবী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওগো আয়েশা, মসজিদে নববীতে কি জামাত শুরু হয়ে গেছে নাকি? আম্মা আয়েশা বললেন, ওগো বিশ্বনবী, আপনার একবার হুঁশ আসে, একবার হুঁশ চলে যায়, আপনি অসুস্থ, এতটাই অসুস্থ, অনেক লম্বা সময় ধরে আপনার হুঁশটা আসে নাই, নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে। এই চিন্তায় আমার বাবার অনুমতিতে, আমার বাবার ইমামতিতে সাহাবীরা নামাজে দাঁড়িয়েছেন। আল্লাহর নবী বললেন, ও আয়েশা, তুমি আমাকে একটু সোজা করে বসাও, আমার ঘাটটা একটু সোজা করে দাও, মসজিদের নববীর দিকে করে দাও। আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে উঠালেন, বসালেন, মসজিদের নববীর দিকে মুখটা করে দিলেন। আল্লাহর নবী অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন, দুটি চল বেয়ে চোখের অশ্রুগুলো ঝরে পড়ে, দাড়ি ভিজে টপ টপ করে পড়ে। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী, আজকে আমার পিতা আপনার জায়গায় দাঁড়িয়ে ইমামতি করছে, এই জন্য বুঝি আপনি কষ্ট পেয়েছেন নবী গো, আপনি এটাকে ক্ষমা করে দেন। আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা, তুমি জানো না আজকে আমার এই চোখের অশ্রু এটা কোনো কষ্টের অশ্রু নয়, এটা আমার আনন্দ অশ্রু। কারণ এই নামাজটা কায়েম দেখার জন্য আমি ওই মক্কায় কত কষ্ট করেছি, 3টা বছর আমি ওপেন বের হতে পারি নাই, রাতের অন্ধকারে অন্ধকারে বেরিয়েছি, মানুষকে দাওয়াত দিয়েছি, মানুষের বাড়িতে বাড়িতে গিয়েছি, দাওয়াত দিয়েছি। যখন আমি প্রকাশ্যে আসলাম তখন কাফেরেরা আমার নির্যাতন শুরু করে দিল। আবু জাহেল আমার মাথায় আঘাত করলো, আমার কপাল ফেটে গেল, রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেল। যখন আমি নামাজের সিজদায় যেতাম, ওই কাফেরেরা উটের মরা পচা নাড়ি ভুড়িগুলো আমার মাথার উপরে চাপিয়ে দিত। আমি ওই মক্কার অলিতে গলিতে দাওয়াতি কাজ করে বেরিয়েছি, পাথর ছুঁড়েছে, কেউ পাগল বলেছে, কেউ থুতু নিক্ষেপ করেছে। তারপরে আমাকে তায়েফের জন্য ডাকলো, আসো তায়েফবাসীরা বলল, আসো আমরা ইসলাম কবুল করে নেব। তায়েফে গেলাম, পাহাড় থেকে পাথর ছুঁড়ে আমাকে রক্তাক্ত করলো, আমার পায়ের পাদুকা, আমার পায়ের জুতা পর্যন্ত রক্তে আটকে গেল। ওগো আমার আয়েশা, শুধু তাই নয়, আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, আমার ভালোবাসা, আমার বেড়ে ওঠা, সেই দেশে আমাকে থাকতে দিল না, হিজরত করে আসতে হলো মদিনায়। তাও তাদের ষড়যন্ত্র থামলো না। বদর, উহুদ, খন্দক, মুতার, তাবুক কত যুদ্ধ করলাম, 27টি যুদ্ধ করেছি এই হাতে তরবারি নিয়ে। উহুদের ময়দানে আমার দান দান ভেঙেছে, আমার মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকেছে, আমি শহীদ হয়েছি, খবর ছড়িয়েছে। এমনি ভাবে কষ্ট করেছি যেই নামাজটা কায়েম দেখার জন্য। আজকে আমার অসুস্থতায় যখন আবু বকর নামাজে দাঁড়িয়েছে, ইমামতির কাতারে দাঁড়িয়ে, ইমামতিতে দাঁড়িয়ে আমার সাহাবীদের নিয়ে নামাজ আদায় করেছে, আমার অন্তরের চোখ দেখে নিল আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত এইভাবে নামাজ আদায় করবে। এটা দেখেই আমার চোখ থেকে অশ্রু বিগলিত হয়েছি। ওগো আমার যুবকেরা, যেই রাসূল ইন্তেকালের সময় নামাজের কথা বলেন নাই, বরং নামাজ পড়া দেখে আল্লাহ রাসূল আনন্দ অশ্রু বিসর্জন দিয়েছেন, সেই রাসূলের উম্মাত দাবি করে যদি নামাজ না পড়ি, তাইলে রাসূলের উম্মাত তো দূরের কথা, রাসূল আরো শক্তভাবে বলেছেন, যার নামাজ নাই তার ঈমানও নাই, যার নামাজ নাই তার ঈমানও নাই। সুতরাং মাহফিলের আয়োজন যে যুবকেরা করেছেন, নামাজ কি ছাড়া যাবে? মাহফিলের বাইরেও যারা আছেন, মাহফিলের আয়োজন করেন না, তারাও যুবক হন, বৃদ্ধ হন, আমার পর্দার অন্তরালে মা বোনেরা থাকেন, যারাই থাকেন না কেন, নামাজ ছাড়া যাবে না, নামাজ কাজা করা যাবে না। এইটা আমার যুবকদের জন্য 1 নম্বর কাজ। 2 নম্বর কাজ হলো, টাকনুর উপরে কাপড় পরতে হবে, মনে কি থাকবে? স্টাইল করে এখন প্যান্ট পরে, টাকনুর উপরে পড়ুক আরে না পড়ুক পাশার নিচেই পরে। রুকুতে গেলে অর্ধেক আগলা হয়ে যায়, মনে হয় লাতি একখান কষিয়ে দিই, ঠিক না বে ঠিক? টাইট প্যান্ট, আবার এখন উঠেছে ছিঁড়া প্যান্ট, ওই ছিঁড়া প্যান্ট দিয়ে কত ওই যে দেখা যায়, হ্যাঁ আছে না নাই? ওইগুলোর নাকি দাম বেশি, ওইগুলোর দাম বেশি হয়ে গেল, দুনিয়াটা কেমন উল্টে গেল ভাইরা আমার, ওইগুলোর দাম বেশি। ওগো আমার ভাইজানেরা, এই ছেঁড়া প্যান্ট, এই টাকনুর নিচেই প্যান্ট, আর ওই মাজার নিচেই প্যান্ট পরা যাবে না, বরং উপরের দিকে পরেন, টাকনুর উপরে পরেন। টাকনুর উপরে পরলে এইটাই হলো উত্তম পন্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ টাকনুর নিচেই কাপড় পরে অহংকার বশত, অনেকেই বলে অহংকার না করে পরা যাবে, আমাদের সেটার দিকে যাওয়ার দরকার নাই, যেহেতু আল্লাহ রাসূল বলেছেন টাকনুর নিচেই যদি কেউ কাপড় পরে অহংকার বশত ওই অংশটুকু জাহান্নামে যাবে। আসলে কি পা কেটে জাহান্নামে দেবে নাকি? পা কেটে দেবে, তার মানে ওই পার টানে চলে যেতে হবে। আর ওই অংশ যদি জাহান্নামে দেয়, আবু তালিবের শাস্তি কি জাহান্নামের? পায়ে জুতা থাকবে জাহান্নামের, আর এই জুতার উত্তাপে মাথার ঘেনুগুলো টকবক করে ফুটে গা বেয়ে পড়তে থাকবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ, এই শাস্তি শুধু পায়ে জুতা লাগানো থাকবে জাহান্নামের, বাকি সব জান্নাতের। তাই সবচেয়ে অল্প, সবচেয়ে কম, নিম্নতম শাস্তি এইটা থাকবে, তাই এই অবস্থা। এই জন্যে টাকনুর উপরে কাপড় পরবো, রাজি আছি আমরা? তিন নম্বর কাজ হলো দাড়িটার চাচা যাবে, আসাসা হতে হবে, দাড়ি আর কাটা যাবে না, দাড়িটারে সংরক্ষণ করতে হবে, সেভ করা যাবে না, সেভ করতে হবে। দাড়িটারে সেভ করবেন আমার ভাইয়েরা, এইটা হলো 3 নম্বর কাজ। 4 নম্বর হলো সৎ কাজের আদেশ দেব, 5 নম্বর কাজ হলো অসৎ কাজে বাধা দেব। এই 5টা কাজ দিলাম। কয়টা কাজ বলেন? এক নম্বর কি? নামাজ। দুই নম্বর টাকনুর উপরে কাপড়। তিন নম্বর কাজ হলো দাড়িটাকে সংরক্ষণ। 4 নম্বর কাজ অসৎ কাজের আদেশ। আর 5 নম্বর কাজ হলো অসৎ কাজে বাধা দিয়া। এই 5টা কাজ যদি কেউ করেন, আজকের এই আলোচনা শোনার পর থেকে আল্লাহর কসম করে বলি, দুনিয়ার জীবনটা বদলে যাবে আর পরকালীন জীবনটা মুক্তির হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। করা যাবে না, যাবে না, কঠিন কাজ নাই। যারা স্মার্ট হতে চায়, চুলের কুত্তা কাটিং দেয়, আছে না নাই? তারপরে কিছু অংশ লাল করে ঘোড়ার লেজের মতো, তারপরে ওই চুল খালি ঝাড়া মারে মির্গের মতো, আছে না নাই? আরে বাবা, স্টাইল কি! আগের সময় যদি কেউ চিকনা থাকতো, আমার দেলোয়ার ভাই বলতে, তুই কি কিছু খাস নে নাকি, এত চিকনা হয়ে যাচ্ছিস কেন? আর এখন যদি কেউ চিকনা হয়, দেলোয়ার ভাই কয়, কিছু খাওয়া ধরেছিস নাকি? তার মানে এখন খাইলে চিকন হয়। চাচা বুঝছে। আলহামদুলিল্লাহ। এগুলো বোঝার দরকার আছে না নাই? এখন এইগুলো খাচ্ছে, টিং টিং হচ্ছে না, হচ্ছে না? ও আমার ভাইরা, ওইগুলোর ধারের কাছেও তো যাওয়া যাবে না, ফ্রি ফায়ার খেলা যাবে না, পাবজি খেলা যাবে না, মোবাইলে বেশি সময় কাটানো যাবে না। আমি বলি, আমার কোনো কন্টেন্ট যদি মোবাইল না চালিয়ে আমার কন্টেন্ট যদি না দেখেন আমি খুশি হব। আমার কন্টেন্ট শুধু তাদের জন্য যারা মোবাইলের আসক্তি ছাড়তে পারে না, তাদেরকে আমরা কোনো না কোনো বিনোদন দিয়ে একটু টিকাইয়ে রাখতে চাই, যেন ওরা অন্তত পরিমণি, লাইলি মজনু, তারপরে ওই যে ঐশ্বরিয়া রায়, কারিনা কাপুর আর ওই মন্দনা, এইগুলো যেন না দেখে বেড়ায়, ওরা যেন অন্তত আমাদের দেখে। ঠিক না বে ঠিক? খারাপ কাজ থেকে কোনো না কোনো ভাবে ব্যস্ত রাখা, ও অন্তত ওইগুলো বাদ দিয়ে এইগুলো করুক, এগুলো করার দরকার আছে না নাই? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, ওরে কেমন করে বুঝবে গো সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। কথা ঠিক আছে? মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়। ঠিক না বেঠে? এই কথা বলবো বলি তো এতক্ষণ ওই কথা বললাম, কথা বোঝেননি? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন। এই কথাগুলো আমি বিনোদন দিয়ে কেন বলি? আমি আমার যুবককে বুঝাতে চাই, প্রেম প্রীতি বিয়ের আগে করা যাবে, বিয়ের আগে করা যাবে না। আবার বিয়ের পরেও নিজের বউয়ের বাইরে করা যাবে না, যাবে না। এই কথাগুলো বলার জন্য সুরে সুরে এই কথাগুলো বললাম, কারণ আমার যুবকেরা গান শোনে, তুমি যারা লাগিয়া কি করো, তুমি গাথরে সখী, হ্যাঁ বকুল ফুলের মালা, হ্যাঁ আমার হুজুর, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। ওরে তারপরে মনে নেই, যা হয় হোক। ওগো আমার ভাইয়েরা, এই যে গান, গানের সুরে কেন গাইলাম? আমার অনেক মানুষ আছে গান পছন্দ আছে না নাই? কথা কয় না, আছে না নাই?